পুরুষদের ধ্বংসের আটটি কারণ। এক. নেশায় আসক্তি, সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। তোমরা নিজেদের হত্যা করো না, সূরাহ নিসা উনত্রিশ। দুই. কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা, মুসলিম দুই হাজার সাতাত্তর। তিন. পুরুষ হয়েও গোল্ড ব্যবহার করা, ইবনে মাজাহ তিন হাজার পাঁচশো পঁচানব্বই, আবু দাউদ চার হাজার সাতান্ন। চার. যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফোড়ানো অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করা পুরুষদের জন্য রাসূল সহ এর অভিশাপ, আবু দাউদ চার হাজার সাতানব্বই, ইবনে মাজাহ উনিশশো চার। পাঁচ. সিল্কের পোশাক বা রেশম পোশাক পরিধান করা, নাসাই পাঁচ হাজার একশো চুয়াল্লিশ। ছয়. পুরুষের টাকুনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রাসূল সহ বলেছেন, এটা জাহান্নামী পুরুষের লক্ষণ, আবু দাউদ তিন হাজার একশো চল্লিশ। সাত. ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায় অলসতা। কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করল, মুসলিম বিরাশি, তিরমিজি দুই হাজার ছয়শো উনিশ। আট. দৃষ্টি সংযত না রাখতে পারা, গান বাজনা শোনা, মিউজিক এর সাথে লিপ্ত থাকা। নিশ্চয়ই কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে, সূরা বনি ইসরাইল ছত্রিশ। আল্লাহ আপনি আমার বাবা ভাইদের এবং পুরুষ সবাইকে হেদায়েত দান করুন, আমিন।